সর্বপ্রথম খাওয়ানো হবে ফিশ লিভার ফ্রাই দ্য ফার্স্ট স্ন্যাক্স অ্যান্ড মিল উইল বি সার্ভড ইন জান্না ফিশ লিভার ফ্রাই সর্বপ্রথম জান্নাতীদেরকে ট্রেতে করে যেই খাবারটা ফেরেশ তারা নিয়ে আসবে ফৌর গেলমানরা নিয়ে আসবে এটার নাম হচ্ছে পাকির মাছের ভুনা কলি ঝা মাছের ভুনা কলি ঝা জান্নাতীরা পাইয়া একটা যদি পাই অমনি ধরে সেই কাপুস গপুস শুরু খা জম্প খাওয়া ফেরেশ দ্বারা বলবে আস্তে খান সামনে আইটেম আরও আছে পাখির পোনা কলিজা তাজা পাখির পোনা কলিজা সিরিয়াল দিয়ে নিতে নিয়ে আসতে শুরু করবে ওইটাও জান্নাতের আগা তেরা খাওয়া শুরু করবে ফেরেস্তরা বলবে তিরিশ সৃষ্টি খান কারণ আইটেম অনেক আছে ফেরেস্তরা বলবে আস্তে খান সামনে আইটেম আরো আছে বাকির বুনা সব হাদিস থেকে বলছি আর পুরোনো আয়ত থেকে বাকির বুনা খাওয়ানো হবে মাছের বুনা কলেজা খাওয়ানো হবে আল্লাহ বলেন কুলুহা দা হিম টোয়েন্টি আওয়ার সার্ভিস যখনই চাইবেন তখনই খাবার আচারা নাই যখনই চাইবেন তখনই খাবার

وقالوا هذا الذي رزقنا من قبل واتوا متشابها একের পর এক ফলগুলো যখন দেয়া হবে জান্নাতিরা বলবে এই ফল দিলেন কেন এগুলো দুনিয়ায় খাইছি কলা দিলে কমলা দিলে আপেল দিলে জান্নাতিরা কবে কমলা দিছেন কেন মতলবে কমলা নাই তো এটা জান্নাতে কামু কেন অন্য ফল থাকলে দেন কমলা তো মতলবের বাজারে পাওয়া যায় কলা পাওয়া যায় ডালিম পাওয়া যায় কলা ডালিম কমলা দিলেন কেন অন্য ফল দেন ফেরেশতারা বলবে এই কমলা মতলবের কমলা না এইটা ওইটা না মতলবের কমলার সুলকা ছিলে ফেলে দিতে হয় জান্নাতের কোনো ছোলা ফেলা লাগবে না ছলাই কামড় দিয়া দেখো এটা কমলার জারমিষ্টি আল্লাহ এটা কাটা লাগে না ধোয়া লাগে না পিচি নাই যেদিক দিয়া কামড় দাও এদিক দিয়া সাত। কলার মধ্যে কলার স্বাদ কমলায় কমলার স্বাদ আপেলে আপেলের স্বাদ দুনিয়ার বুকে কিন্তু জান্নাতের বুকে এক একটা ফলের মধ্যে সত্তর ধরনের স্বাদ পাওয়া যাবে খাইতে খাইতে জান্নাতির অবস্থা খারাপ এবার তাদেরকে নানা ধরনের পানিও দেয়া হবে ড্রিঙ্ক শরবত শরবত আছে না নেই জান্নাতে যত শরবত আপনারা দেয়া হবে সব হবে সারাবাং তহুরা পবিত্র সব পবিত্র মদও খাওয়ানো হবে ওটাও পবিত্র দুনিয়াতে মদ খাওয়া আমাদের জন্য আরাম করছে কে কিন্তু জান্নাতে মদ হালাল করে দিবে কে জান্নাতে ইচ্ছে মতো মদ খাইবে এই মদে দুর্গন্ধ হবে না মুখে দুর্গন্ধ আসবে না এই মদে মাতলামি হবে না জান্নাতের সুন্দর সুন্দর ফুল বাগানের ফুলের নির্যাস যেটার বলে ফ্লাওয়ার নেকটার পুষ্প রস থেকে কালেক্ট করে এই জান্নাতের মদ বানানো হয়েছে চার ধরনের শরবত থাকবে আপনাদের জন্য কয় ধরনের مثل الجنة التي وعد المتقون فيها أنهار من ماء غير آس وأنهار من لبن لم يتغير طعمه وأنهار من خمر لذة للشاربين وأنهار من عسل مصفى كويدرونير পানির ঝরনা দুধের ঝরনা মদের ঝরনা মধুর ঝরনা সুবানলা পড়ে দুধ খাবেন ঝরনা যত মনে চায় খান বিশ্বনবী দুধ খেতেন বিশ্বনবী মধু খেতেন পছন্দ করতেন মধুর ঝরনা থাকবে ইচ্ছে মতো খাঁটি মধু এখন খুঁজে পাওয়া যায় না কথা কন জান্নাতের মধু কি খাঁটি না ভেজাল কথা বলেন খাঁটির চাইতে যদি বেশি কিছু থাকে ওইটা মধু খাবেন মদ খাবেন আল্লাহ বলেন শুধু মদের ঝর্ণাই খাওয়াবে না বোতলের মতো খাওয়াবো দুনিয়ার বুকে যারা মদ খায় বোতলে কি কয় চিয়ার্স একটা আরেকটার ধাক্কা মারে কয় চিয়ার্স আমরা ওই দিন করবো চিয়ার্স কথা বলেন নামের রাহাই কি মাহতুম আল্লাহ কোরআন শাকি নামে সিল্কলা একটা মদ আল্লাহ খাওয়াবে মির্জা জোহা কাপুর কর্পূরের ফ্লেভার থাকবে মির্জা জুগুমিং তাসনিম তাসনিমের ফ্লেভার থাকবে মির্জা জোহা সানজাবিলা জিঞ্জারের ফ্লেভার থাকবে আদার ফ্লেভার জোয়ানলাহ আর একটার পর একটা জান্নাতীরা দাদার সে খেতে থাকবে এগুলো খেতে খেতে জান্নাতীরা যখন হয়রান আল্লাহ হয়রান হয়েও না আর একটা ওইটা খাইলে বাকি আগেরগুলো সব ভুলে যাবে ইন্ন হা জয়িনা ক্যালকাউস অফ লিলিয়র

একবার গলার মধ্যে ঢুকালে আর তৃষ্ণা থাকবে না খাওয়া দাওয়া আনন্দ ফুর্তি থাকবে জান্নাতে যেখানে দুঃখ কষ্ট ক্লেশ অশান্তির কোনো লেশ মাত্র নাই ওই জান্নাতে যেতে আমরা চাই কি চাই না এবার জান্নাতীরা জান্নাতের জান্নাতি পোশাক পরবে পোশাক আসে না নাই বলিবাসুহু ফীহা হারীদ জান্নাতীদেরকে রেশমের কাপড় পরায় দিবে কে দুনিয়ার বকে আল্লাহ পুরুষদের জন্য স্বর্ণ ব্যবহার হারাম করেছেন রেশমের কাপড় পরা হারাম করেছেন কিন্তু জান্নাতে মদ আর রেশমের কাপড়কে হালাল করে দিয়েছে কে আলিয়া হুম সিয়াবু সুন্দুস খুদুরু ওয়াসতাবারাক দ্য ড্রেস ইন জান্নাহ উইল বি ফাইন গ্রিন সিল্ক উইথ গোল্ড এমব্রয়ডারি জান্নাতীদের পোশাক হবে পাতলা মিহি সবুজ কালারের রেশমের কাপড় দিয়ে বানানো যেটার মধ্যে গোল্ডের স্বর্ণের ডিজাইন করা এম্ব্রয়ডারির ডিজাইন থাকবে কারণের গ্রীন ফাইন সিল্ক পাতলা মিহি রেশমের কাপড় আর স্বর্ণ দিয়ে ডিজাইন করে এম্ব্রয়ডারি করা থাকবে আর সব জান্নাতীদের হাতের মধ্যে ব্রেসলেট পড়ায় দিবে কে স্বর্ণের ব্রেসলেট অমতলবের ছেলেরা দুনিয়ার বুকে ব্রেসলেট পুরোনা দুনিয়ায় যারা পড়বে জান্নাতে তারা পাবে

এরকম ডাকাইতে এলাকায় আসারা নাই খবরদার ভাইরা খুলে ফেল হাতের চুড়ি খুলে ফেল কানের দুল খুলে ফেল জান্নাতে যে হাতের চুড়ি পড়া হবে ঠিক কিনা জান্নাতে পুরুষদের হাতে একটা করে চুড়ি কঙ্কন জান্নাতি কঙ্কন স্বভাব হবে চিল্লাই কোন এরপরে জান্নাতের কাপড় পরে জান্নাতিরা জান্নাতের শপিং মলে ঢুকবে জান্নাতেও শপিং মল আছে না নাই শপিং মল না থাকলে মহিলারা জুয়েলারি কিনা লাগবে না নারীদের সবচেয়ে পছন্দনীয় কি জুয়েলারি অর্নামেন্টস একটা ডায়মন্ডের হার পাইলে দুনিয়া ঠান্ডা ঘরে আর কোনো আওয়াজ নাই দুই মাস ঘর ঠান্ডা দুই মাস পরে আবার শুরু হবে কথা কর ওনারা জুয়েলারি খুব পছন্দ করে অর্নামেন্টস জামদানি শাড়ি লেহেঙ্গা কথা কর এগুলো কিনে দিলে একেবারে ঘর ঠান্ডা তো আমার মায়েরা বোনেরা যাদের কানে আমার মাইকের আওয়াজ যায় আপনারাও পাবেন এই জুয়েলারি স্বর্ণের ডায়মন্ডের প্লাটিনাম সাফায়ার স্টোনের দামি দামি পাথরে অলঙ্কার আপনারা জান্নাতে পরবেন ইচ্ছা মতো দুনিয়া যা পড়তে পারেন না ওদিকে বইরা সব একেবারে আসামিটায় ফেলবেন ইচ্ছে মতো জামা কাপড় কিনবেন জান্নাতে একটা শপিং মল আছে সহি মুসলিমের বর্ণনা ইন্নাফিল জান্নাতিলা সুকান জান্নাতে একটা শপিং মল আছে প্রতি জুমাবারে সব জান্নাতিরা চার দিক থেকে ওই শপিং মলে শপিং করতে আসবে এক একজনের গায়ে এক এক ধরনের সিল্কের পোশাক এক একজন এক এক ধরনের পারফিউম দিয়ে আসবে ওই শপিং মলের ভিতরে ঘ্রাণে সুঘ্রাণে আমোদ হয়ে যাবে আবার আল্লাহ বলেন লা ইয়ারুনা ফিহা শামসা ওয়া লা জান্নাতের ভিতরে শীতের তীব্রতা নাই গরমের তীব্রতাও নাই গরম বেশি হলে ঘাম হয় জান্নাতে ঘাম ঝরবে না সুবহানাল্লাহ প্রচন্ড শীতে কম্বল লাগে এরকম শীত নাই জান্নাতের ওয়েদার আবহাওয়াটা হবে নাতি শীতোষ্ণ খুব গরমও না খুব ঠান্ডাও না সুন্দর হবে না সুবানলা পড়ে মহিলারা ইচ্ছা মতো শপিং করবে জুয়েলারি অর্নামেন্টস এগুলো আর পুরুষরা হৌরে জান্নাতদের নিয়ে ঘুরতে থাকবে পুরুষদের জন্য হৌর কি থাকবে আর জোরে হৌ সুন্দরী সুন্দরী হৌ আজ মতো হারা আল্লাহ বললেন এই হৌরদের কোন মাসিক ট্রাসিক নাই মেনস্ট্রুয়েশনাল ফিরিয়ড নাই কোন ব্লিডিং নাই মানসি তারা পবিত্রা তারা কি হাগরো আইন ডাগর ডাগর চোখ হরিণের মতো চোখ কামসালি লু হাসিতে যেন মুক্তা ঝড়ে সুন্দরী অপ্সরী অনসুয়া প্রিয়ঙ্গদা সুভাষিনী সুখেষিনী সুভাষিনী অশূর্যম্পশ্বা মেঘ কালো কেশ কাজল কালো চুল হরিণের মতো টাগর টাগর তাদের চোখ এদের মাসলের ভিতরে মাংস পেশির ভিতরে যে রগ রগের ভেতরে রক্তগুলো যে চলবে ওইটাও বাইরে থেকে দেখা যাবে এদের হাড্ডির ভেতরে অস্থি আর মজার নড়াচড়া বাইরে থেকে টের পাওয়া যাবে আল্লাহ বলেন আংসা আনা হুন্না ইংসা আই হরদেরকে আমি তোমাদের জন্য স্পেশাল করে বানাইছি আপনাদের জন্য স্পেশাল

ম্যা দাস নেহি অ্যাং ফুসু কুম ওয়ালে গুম ফি অ্যা ম দাং নুজুল আমিন মনে যা চাইবে তার সব জান্নাতে আচার আর রাইভ খালি সুখ আর শান্তি আরাম আর আরাম দুনিয়াতে আরাম নষ্ট করে দেয় তিন জিনিস চিল্লায় বলতে হবে কয় জিনিস একটা হচ্ছে অসুস্থতা অসুস্থ হলে কিছু ভালো লাগে দুই নম্বর পার্থক্য বয়স হয়েছে আশি উনি আর কোনো কিছুর মজা পায় তিন নম্বর মর মৃত্যু এসে সব আরামরে ব্যারাম করে দেয় আল্লাহ বলে যেহেতু তিনটা জিনিস তোমাদের কষ্ট দেয় জান্নাত থেকে তিনটা জিনিস আমি বাইরে করে দিলাম বের হয়ে যায় বইন্য আর কুমার তা শেখাফালা তা কমা পাতা ও জান্নাত তীরা তোমরা জান্নাতে সুস্থ থাকবার কোনোদিন সুস্থ হবে না জান্নাতে পেটে ব্যথা আছে মাথা ব্যথা গ্যাস্ট্রিক আলসার প্যারালাইসিস ডায়াবেটিস আছে

মিশনে বলেন আহলুল জান্নাতে জুরদা ও মুরদা আপনাও সালাসি ও সালাসে জান্নাতীদের কোনো দাড়ি থাকবে না কি থাকবে না দুনিয়াতে দাঁড়িয়ে রাখছেন তো জান্নাতের দাঁড়ি টারি নেই গায়ে পশম নাই তেত্রিশ বছরের তাগড়া যুবক হয়ে ষাট হাত লম্বা মানুষ হয়ে জান্নাতে ঢুকবে কয় হাত লম্বা এখন কয় হাত হ্যাঁ সারা দিন জান্নাতে যখন ঢুকবেন তখন কয় হাত বোখারের বর্ণনা লম্বা খালা খাল্লাহ আদম আল্লাহ যখন আদম আলাহ সাল্লামকে বানালেন ষাট হাত লম্বা করে বানালেন আর বললেন যখন তোমরা জান্নাতে যাবা আদমের মতো ষাট হাত লম্বা হয়ে ঢুকবা আরাম আল্লাহ তখন জান্নাতিদেরকে ডাক দিবেন ও জান্নাতিরাম কোরআনে হাদিসে নবীর কাছে জান্নাতের যে নাজ নিয়ামতের বর্ণনা তোমরা শুনেছো ওয়াজে মাহফিলে কোরআনে হাদিস সব কি বুঝে পেয়েছ জান্নাতিরা বলবে সব বুঝে পেয়েছি এক জান্নাতি হাত তুলে বলবে আল্লাহ বুঝে পাইনি একটা পাই নাই কিরে সবাই পাইছে তুই বাস নাই সবাই বলবে আল্লাহ আমরা সব বুঝে পেয়েছি একজন বলবে একটা পাই নাই আল্লাহ বলবে নজান্নাতি তুমি কি পাও নাই সে বলবে আল্লাহ আমার পাই নাই কারে পাই নাই আল্লাহরই তো পাই নাই আল্লাহ সৌন্দর্য সেদিন আল্লাহ যেদের সামনে প্রকাশ করে দিবে দুনিয়া সুন্দর মানুষ সুন্দর আসমান সুন্দর জামিন সুন্দর সুন্দরে সুন্দরে পাল্লা জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ বললা পড়েন যে আল্লাহরে সবসময় ডাকি যে আল্লাহর জিকির করি যে আল্লাহর জন্য আমাদের যান প্রাণ যে আল্লাহর কাছে হাত পাতি যে আল্লাহর কাছে ফরিয়াত করি যে আল্লাহর সামনে কপাল ঠুকে সেজদা দেই ওই আল্লাহরে আমরা দেখব ওই আল্লাহ তার সৌন্দর্যের প্রকাশ জান্নাতিদের সামনে করে দিবে বিশাল কনফারেন্স রুমে জান্নাতিদের কেনা হবে সব জান্নাতিরা বসবে শুরুতে বসবে লক্ষাধিক পায়গাম্বাররা তারপরে সালেহিন সিদ্দিকিন সোহাদা সালেহিনরা সবার সামনে থাকবে বিশ্বনবী সিংহাসন আমরাও থাকবো ইনশাল্লাহ কবেন না আল্লাহ সেদিন দেখা দিবেন আল্লাহ বলেন উজু হইয়া উমাহিদিন না দেরা আমারে দেখার জন্য সব হারা ওই পাগল হয়ে থাকবে ইলা আরব্বি হা না দ্যারা আমার দিকে পাগলের মতো তাকিয়ে থাকবে বিশ্ব নই বললেন ইন্না কুমসা তারাও না আরব্বাকুম আইয়া না কামা তারাও নাহা দাল কামার তোমরা পূর্ণিমার রাতে চাঁদটাকে যেমনি সচক্ষে চাক্ষ দেখতে পাও জান্নাতে ঢুকতে পারলে আল্লাহরাও নিজের চোখে দেখতে পাবা দেখা যাবে সেদিন আল্লাহরে। আল্লাহ কনফারেন্স রুমে সবাইরে রে বসে বলবেন এখনই আমি আমার গুপ্ত গোপন রহস্য প্রকাশ করে দিই আল্লাহ কেউ দেখে নাই বিষ্ণুবী দেখছে না বিষ্ণুবীও দেখে নাই বিষ্ণুবীকে জিজ্ঞেস করা হলো ইয়ারসুল্লাহ আপনি কি আল্লাহর দেখছেন বিষ্ণুবী বললেন নূর আন্না রাহ উনি তো নূর দেখবো কেমনি পর্দার অন্তরাল থেকে কথা বলেছেন যা পাওয়ার সব পেয়েছেন নিয়ে আবার দুনিয়ায় নেমে এসেছেন চিল্লা এখন ঠিক না সেদিন জিব্রাইলও দেখে নাই সিদ্ধাতুল মুহা ওনার লাস্ট বর্ডার ওইখানে কান লাগিয়ে এখনো বসে আছে জিবরাইল নবীদের কাছে আসে যা বলার আল্লাহ থেকে শুনে চলে আসে কিন্তু আল্লাহ দেখে সহি মুসলিমের বর্ণনা ইন্নালি জিব্রাইল আছে তুমি আতি জানা জিবরাইলের ছয়শ পাখা আছে এই সিদ্ধাতুল মুহার একটু উপরে যাইতে চাইলে এর ছয়শ টানার আগুন দিয়ে জ্বালায় দিবে কে কেউ দেখে না আল্লাহ তখন কোটি কুটি জান্নাতীদের সামনে পর্দা উঁচু করে নিজের নুরের তাজাল্লির ফোকাস দিবেন জান্নাতীরা বসে আছে দেখার জন্য পাগলের মতো এমনি আছে সবাই তবে আল্লাহ লম্বা সময়ের জন্য দেখাবেন না এক মুহূর্ত কয় মুহূর্ত মাত্র একটা মুহূর্তের জন্য আল্লাহ নুরের তাজাল্লি দেখাবেন জান্নাতীরা পাগল কখন আসবে সেই আল্লাহ হুট করে পর্দা উঠিয়ে নুরের তাজাল্লি দেখিয়ে দিলেন জান্নাতির এই নূর দেখে পাগলের মতো এভাবে তাকিয়ে থাকে অপলক নেত্রে চোখের পলক পড়ে না তাকায় আছে কিন্তু সামনে কিন্তু আর নূর নাই আর ছিল মাত্র এক মুহূর্তের জন্য পর্দা খুলে দেখানো হয়েছিল কয় মুহূর্তের জন্য এরপরই পর্দা অফ আর সামনে নাই কিন্তু ওই এক মুহূর্তে কি যে নেমন দেখলাম ওইটা দেখে জান্নাতির এখন তাকিয়ে থাকে পলকহীন ভাবে এই এক টাকা নতে কয়েক হাজার কোটি বছর কেটে যাবে জান্নাতি হুররা এসে জান্নাতিদেরকে ধাক্কা দিবে ও জান্নাতি কই টাকা আছে নাই তো কিছু সামনে সেই কয় হাজার কোটি বছর আগে আল্লাহ একটা নুরের ঝলকানি দিয়েছিল সেটার দিকে তাকায় আছেন সামনে কিছু নাই কত জন করবে তাই তো কি দেখলাম কি সৌন্দর্য দেখলাম পাগল হয়ে যাবে জাহান্নামের আগুন আমরা সইতে পারবো না এজন্য অতটুকু পাপ আমরা করি যতটুকুর শাস্তি আমরা সহ্য করতে পারব কথা বলেন দুনিয়ার মোমবাতির উপর আঙ্গুল রাখা যায় রাখছেন কখনো আজকে যে রাখ মোমবাতির উপর একটা সেকেন্ড রাইখা দেখেন ছাট করে সরাই ফেলতে হয় রাখা যায় না সহ্য হয় না সহ্য হয় না রাখা যায় আগুনে পোড়া রুগীদের যে কি করুণ দশা যদি দেখেন তাহলে বুঝবেন হসপিটালের বার্নি ইউনিটে গেলে দেখা যায় যে এরা কি কষ্টে আছে চিৎকার আর চিৎকার বার্নি গুলার ভেতরে খালি হাহাকার দুনিয়ার আগুনে পোড়া আর এটা জাহান্নামের আগুন বেশ নয় বললেন না রুকুম হ্যাঁ দিহিল্লা তি তোকে দুন জুসওয়া হেদ মিনসে আয়না জুসমিন না দুনিয়ার আগুন জাহান্নামের আগুন এক আগুন নয় দুনিয়ার আগুনের যে জাহান্নামের আগুন কমসে কম সত্তর গুণ বেশি তেজওয়ালা তো দুনিয়ারটাই এক সেকেন্ড রাখতে পারি না মুমবাতির উপর ওটা কেম্প শুরু করবো আল্লাহ বললেন এই জাহান্নামের আগুন হলো আল্লার আগুন চিল্লায় বলেন কার আগুন নারল্লা হিল মকদা আল্লাতি দমদলি আল্লাহ হাফিদা এটা আল্লাহর আগুন দুনিয়ার আগুন পায়ের মধ্যে লাগলে পা চলে যায় আঙ্গুলে লাগলে আঙ্গুল চলে যায় জাহান্নামের আগুন দেহের যেই জায়গায় লাগুক না সর্বপ্রথম কলি যেটা জ্বলে পড়ে সার্খার হয়ে যাবে যেখানেই লাগুক কলিজাটা ছাপ করে চলে যাবে আল্লাহ সেদিন বলবেন অমতাজুল ইয়া মাই ইউ হাল মুজরি মুন আলাদা হ দুইটা লাইন ধর দুই লাইন হবে একটা জান্নাতীদের লাইন আর একটা জাহান্নামিদের লাইন জাহান্নামিরা চিৎকার চেঁচামেচি করবে জাহান্নামিরা কান্নাকাটি করবে ওরা এদিক সেদিক ছুটতে চাইবে আর নিজের কপালে নিজে চাপড়াবে ইয়া আলাই জানি ইয়া আলাই জানি ইয়া আলাই জানি করলাম না কেন নামাজ না না কেন কেন ইসলামের পক্ষে থাকলাম না কেন হাক্কানি আলমোলামাদের পক্ষে থাকলাম না কেন ইসলামের বিরোধিতা করলাম কেন টেন্ডার বাজি করলাম কেন চাঁদাবাজি করলাম কেন ধর্ষণে সেঞ্চুরি করলাম কেন ওজনে কম দিলাম কেন মিথ্যা বললাম কেন ঘুশ খাইলাম কেন দুর্নীতি করলাম কেন ইসলামের পক্ষের শক্তির উপর অত্যাচার চালালাম আফসুস নিজের কপালে নিজে মারবে কিন্তু এই আফসুস সেদিন করে বাঁচাতে পারবে রাব্বুল আলামিন অর্ডার করবেন হুদুফ হল্লোহ সুম্মাল জাহাইমা সল্লুন সুম্মা ফি শিল শিলাদিং র बस लोगो अल्लाह ধর ধর শিকলবন্দি কর ওই দেখা যায় জাহান্নাম করছে যে গর্গর ধর শিকলবন্দি কর ধর বলার সাথে সাথে শব্দ মহা সমাবেশে গোমা ফাটলে সবাই কি করে দৌ জাহান্নামীরাও দৌ দৌড়ে জান্নাতীদের পিছনে ভাই আমারে বাসা দুনিয়াতে ধরে অনেক কিলাইছে আজকে আমার বাসা আসলে নাই জন্নজিদের পেছনে মাথা গুছিয়ে রাখবে যেতে ফেরিস্তরা না দেখে কিন্তু সেদিন জন্নজিদের চারা ঘূর্ণিমার চাঁদের মতো করে দিবে কে আর জাহান্নবিদের চারা কুছ কালো বানিয়ে দিবে কে ইয়াওরা ফুল মুচিরি মুনবি সি মা হুম ফাইউ ওয়াল আফদ ফিয়াই আলা ইয়রা বি কুমা মাথার চুলের ঝুটি ধরে ফেরেস তারা চিনে ফেলবে টেনে চুল ধরে টানে কারে যারা চোর কথা কর কাদেরকে চোরের চুল ধরে টানে চুল ধরে টানে পা ধরে শিকল লাগিয়ে টেনে হিচড়ে জাহান নিয়ে যাবে জান্নাতিদেরকে যখন ফেরেস তারা বলতো চলেন জান্নাতে যাই জান্নাতির আরামসে লাফাতে লাফাতে জান্নাতে আনন্দে গিয়েছে কিন্তু জাহান্নামীদেরকে যখন টেনে নেওয়া হবে জাহান নামে রেখে আরামে আরামে জাহান নামে ঢুকতে চাইবে নাকি ফেরেশতারা তারা পিছন থেকে ছাগল আর গরুরে যেমনি পিটা এমনি পিটাবে এলাকায় ছাগল নাই ছাগল খামি মারে না গলার রশিদরা টান দিলে কি করে হ্যাঁ পিচ টানা দেয় খামি মারে আহা তো এই জাহান্নামিগুলো খামি ধরে না আগুন আর আগুন হাজার হাজার কিলোমিটার দূর থেকে জাহান্নামের নামের প্রচন্ড উত্তাপে ওদের গা ঝলসে যাবে এটা টের পেয়ারা যেতে চাইবে না চিৎকার করবে ফেরেস তারা টেনে হিচড়ে পেছন থেকে পিটাতে পিটাতে জাহান নামীদেরকে জাহান নামের ভেতরে ফেলা হবে জান্নাতিরা যখন জান্নাতে ঢুকতো ফেরেস তারা কি দিত কথা কর সালাম জাহান সালাম আছে না জাহান প্রথম সংবর্ধনা দেয়া হবে গরম পানির সংবর্ধনা কথা বলেন গ্যাসের সংবর্ধনা গরম পানির সংবর্ধনা ইসব বুমিং ফকির হুসিমুল হামিম জাহান নামের একটা করে ঢুকবে উপর এক বালতি করে গরম পানি ওই গরম পানিতে পুরো গা পুরো দেহ ঝলসে যাবে ঝলসে যাবে এরপরে ফেরস তারা নিয়ে দাঁড়িয়ে থাকবে পিটানো শুরু করবে পিটাতে পিটাতে মাসেল গুলোর হাড্ডি গুলো থেতলে যাবে নদীযাত জুলু দুহুম বদ্দল্লা হুম জুলু দান গইয়া লিয়া দু আদাব জাহান্নামের আগুনে জ্বলতে জ্বলতে যখন চামড়াগুলো গোসতেগুলো চলসে যাবে রবগুলা আমি নতুন করে নতুন করে চামড়ার গোশতো গায়ের মধ্যে ফিট করে দিবে ওই চামড়া গুছতো আবার চল সাবে আবার ফিট আবার ছল সাবে আবার ফিট কেন লিয়া দুপুল আজাম আজাদ মজা যেন ভালো করে টের পায় আজাবের সাত যেন ভালো করে আস্বাদন করতে পারে পারবেন সহ্য করতে কথা গণ পার্ব আমরা নাজবিল্লা পড়বেন না আল্লাহ জাহান নাম থেকে তুমি আমাদের বাঁচাও এই জাহান নামের সবচেয়ে নর্মাল সবচেয়ে আরামদায়ক শাস্তি দেয়া হবে বিশ্বনবীর চাচা আবু তোয়ালেবকে আজীবন বিশ্বনবীকে আদর করেছেন সোহাগ করেছেন বাবার মতো যত্ন করেছেন বিষ্ণুবীর প্রথম বিয়েটা নিজে দিয়েছে মহারানের টাকা নিজ পকেট থেকে আদাই করে দিয়েছে এজন্য জন্য আবু তালেবকে আল্লাহ জাহান্নামে সবচেয়ে কম শাস্তি দিবে সেটা কি ইউদাউ ফি আখমাসি কদমাইহি জামরাতান ইগলি বিহি দিমাগুম জাহান্নামের দুইটা উত্তপ্ত